হ্যালো বন্ধুরা, World of Pooh আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি দিদির বাড়ি, কি কি করছি সবটাই থাকবে আজকের ব্লগে, সঙ্গে থাকো। মেরি ক্রিসমাস।
কোথায় ছিলে?
চলো।
চলো। ভুলে গেছি।
Merry Christmas. Merry Christmas. চলে
হয়েছে।
দিদির বাড়ি এসে আমাদের ছোট্ট সিম্বা আমাদেরকে এত সুন্দর করে welcome করে যে আর কি বলবো। আর এখানে ক্রিসমাস উপলক্ষে দিদি খুব সুন্দর সাজিয়েছে ঘরটা। আমরা এসেছি সঙ্গে সঙ্গে দেখলাম দিদি চলে গেছে রান্নাঘরে, আর এখানে রান্না হচ্ছে চিকেন চাপ। যেতে না যেতেই আমাদের জন্য হাজির কেক, নানান রকম স্ন্যাক্স, তো সেটা খেয়ে পেট তো পুরো ভরে আছে। আর এখানে দিদির শাশুড়ি নানা ধরনের স্ন্যাক্স বানায়, তার মধ্যে এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষে বেশ জমজমাটি একটা আড্ডা বসলো। তারপরে নেক্সট ইয়ারে কী কী প্ল্যান হতে পারে সেটাও একটু করা হলো। আর এত সুন্দর করে ক্রিসমাস ট্রিটা সাজানো হয়েছে। আর এখানে দেখো আমাদের ছোট্ট সিম্বা কিন্তু দেখে বারবার বেরিয়ে আসছিল। আর এখানে দাদা, আমার বর সবাই মিলে অনেকক্ষণ গল্প করলো। তার মধ্যে আমরা যখন বেরোবো দিদির এসে গেল নেল আর্টিস্ট, তো আমরা একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
বাই বাই, আবার দেখা হবে। দাদা আসছি, চলো। কাকিমা আসছি, কাকুকে বলে নি, দাঁড়াও। টাটা বোনা। হ্যাঁ ভালো থেকো দিদি। আসি। হ্যাঁ টাটা। আসছি রে। টাটা, আবার দেখা হবে। হ্যাঁ।